সিদ্দিক আকবর ওই মসজিদে ছিলেন। আল্লাহ রসুলের এই তিনটা মাহবুব জিনিসের নাম শুই না সিদ্দিক আকবর দাঁড়াইছেন, দাঁড়ায় বলেন, রসুল, আমি আবু বকরের কাছেও আমি সিদ্দিক আকবরের কাছেও তিনটা জিনিস বড় প্রিয়। কয় জিনিস? আমার কাছেও তিন জিনিস প্রিয়। রসুল আবু বকর সিদ্দিকের দিকে মনোযোগী হইলেন, সকল সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবরের দিকে মনোযোগী হয়ে যায়। আবু বকরের কাছে কোন তিন জিনিস বড় প্রিয় একটু শুনি, আপনারা শুনবেননি? আসলে শুনবেননি? আবু বকর সিদ্দিক বলেন, রসুল, আমার কাছে এক নাম্বার প্রিয় হলো, আমি সিদ্দিক আকবরের কাছে এক নাম্বার প্রিয় হলো সব সময় মায়ার নজরে আর ভালোবাসার নজরে আপনি মুহাম্মদুর রসুলুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকা। আল্লাহু আকবার। আশিকা দায়েম লেকায়ে দুস্তে মিদারান্দে দোস্ত, আশিকা দায়েম লেকায়ে দুস্তে মিদারান্দে দোস্ত, দরগমুরা হাতরে যায় দোস্তে মিদারান্দে দোস্ত, দরগমুরা হাতরে যায় দোস্তে মিদারান্দে দোস্ত। এ কেউ যখন কারো প্রেমিক হয়, কারো প্রেমে পড়ে, কারো মহাব্বতের আগুন যখন কারো অন্তরে জ্বলতে থাকে, তো তার কাছে এইটাই তো ভালো লাগবে, যাকে ভালোবাসে তাকে সব সময় রহমতের নজরে নজরে, মায়ার নজরে নজরে, ভালোবাসার নজরে নজরে রাখা। আবু বকর বলেন, রসুল, আমার কাছে সবচাইতে মাহবুব হলো প্রতি মুহূর্তে আপনার চেহারার দিকে মায়ার ভালোবাসার নজরে তাকাই থাকা। আল্লাহু আকবার বলবেন না? বলেন তো সুবহানাল্লাহ। নবীজির মহব্বত কি পরিমাণ থাকলে রসুলের চেহারার দিকে তাকাই থাকা এটা তার কাছে এক নম্বর প্রিয় কাজ, এক নম্বর মহব্বতের কাজ। দুই নাম্বার দেখেন ভালোবাসা কারে কয়, রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা কারে কয়। সিদ্দিক আকবর বলেন, আমার কাছে দ্বিতীয় নাম্বার প্রিয় হলো, ওগো সরকার, আমার যত সম্পদ আছে, আমার যত মাল আল্লাহ তাআলা দান করেছেন, আমারে আল্লাহ যত দুনিয়ার সম্পদ দিয়েছেন, আমার সমস্ত সম্পদগুলি আপনি মুহাম্মদুর রসুলুল্লাহর জন্য ব্যয় করা। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। আপনি দেখছেন তাকাই থাকবে কার দিকে? রসুলের চেহারার দিকে। সম্পদ ব্যয় করবে কার জন্য? বলে সেটাও রসুলের জন্য। মানে ভালোবাসাটা কি জিনিস আপনি দেখেন, সব রসুলের জন্য। রসুলের চেহারার দিকে তাকাই থাকা সিদ্দিক আকবরের কাছে এক নম্বর ভালোবাসার কাজ।
রসুলের জন্য সমস্ত মাল সম্পদগুলি ব্যয় করা সিদ্দিক আকবরের কাছে দ্বিতীয় নাম্বার প্রিয় কাজ। তৃতীয় নাম্বারটা কি সেটাও দেখেন। আল্লাহু আকবার, মহব্বত কারে কয়? আবু বকর সিদ্দিক বলেন, আমি সিদ্দিক আকবরের কাছে তৃতীয় নাম্বার প্রিয় হলো আমার একটা মেয়ে, আমার একটা মেয়ে ওগো নবী আপনার কাছে বিবাহ দিন থাকা, আপনার কাছে আমার একটা মেয়ে বিবাহ দেওয়া, এটা আমার তিন নাম্বার পছন্দ কাজ। কথাটা খেয়াল করেন, মানে তিনোটা কিন্তু তিন ধরনের না, মানে তিনোটা রসুলের জন্য। এটা হলো বিষয়। একটা তো হইতো যে রসুল আমার কাছে প্রথম ভালোবাসা হলো আপনার দিকে তাকাই থাকা, দ্বিতীয়টা এই আমার এই আল্লাহ রাস্তায় জেহাদ করা, অথবা দ্বিতীয়টা হইলো এই আমার মেয়ে ছেলে মেয়েদেরকে ভালোবাসা, বা এরকম তিনটা তিন ধরনের তো হইতে পারতো। দেখেন তার ভালোবাসা রসুলের প্রতি কি পরিমাণ, যে এক নম্বর মাহবুব কাজ রসুলের চেহারার দিকে তাকানো, দ্বিতীয় মাহবুব কাজ রসুলের জন্য সমস্ত সম্পদ ব্যয় করা, তৃতীয় মাহবুব কাজ রসুলের কাছে একটা মেয়ে বিবাহ দেওয়া। কেন? কারণ হলো সিদ্দিকে আকবর সব সময় রসুল যেদিকে যায় সিদ্দিকে আকবরও সেদিকে। বলেন রসুল যেদিকে সিদ্দিকে আকবরও কি সেদিকে। মানে সারাদিন রসুলের সাথে সাথে গুড় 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 করবে, রসুলকে নিয়ে কেউ কষ্ট দেয়, রসুলকে নিয়ে কে মারে, রসুলের নিয়ে কোনো খেদমতের প্রয়োজন হয়, এই সারাদিন রসুলের সাথে থাকবে। আচ্ছা বলেন, রাতে তো রসুল ঘরে চলে যায়, হুজরা মোবারকে চলে যায় না? যায়নি। রাতে কি আবু বকর পুরুষ মানুষ রসুলের সাথে যেয়ে থাকতে পারবে? বলেন থাকতে পারবে? এখন রাতে যদি রসুলের কোনো খেদমতের প্রয়োজন হয়, রাতের বেলা যদি ঘরে রসুলের কোনো সেবার প্রয়োজন হয়, এই সেবা কি আবু বকর সিদ্দিক করতে পারবে? পারবে? পারবে না। সিদ্দিক আকবরের মনে একটা জ্বালা, একটা যন্ত্রণা, হায় দিনের বেলা তো আমি আমার নবীর খেদমত করি, রাতের বেলা তো রসুলের সেবা আমি করতে পারি না। একটা মেয়ে যদি রসুলের কাছে বিবাহ দিতে পারতাম, তাহলে দিনের বেলা রসুলের সাথে থাকতাম এবং রসুলের খেদমত করতাম, সেবা করতাম। আমি সিদ্দিক আকবর একটা মেয়ে যদি রসুলের কাছে বিবাহ দিতে পারি, তাহলে আমার পক্ষ থেকে রাতের বেলা রসুলের সেবা করবে, খেদমত করবে, রসুলের চাহিদা পূরণ করবে, রসুলকে সন্তুষ্ট করবে। আমি সিদ্দিক আকবরের মেয়ে। আল্লাহু আকবার বলেন না। রসুলের মহব্বত কারে কয়, ভালোবাসা কারে কয়? আল্লাহু আকবার। তাহলে সিদ্দিক আকবরের দিলের ভিতরে আল্লাহর পয়গম্বরের মহব্বত সবচাইতে বেশি না কম? বলেন কম না বেশি? আবার বলেন কম না বেশি? এই যে সিদ্দিক আকবরের দিলের ভিতর আল্লাহ রসুলের মহব্বত সবচাইতে বেশি, আর সিদ্দিক আকবরই রসুলের ইজ্জত হেফাজত করার জন্য সবচাইতে বেশি ঝুঁকিপূর্ণ কাজ করেছেন।
সবচাইতে বেশি। এটা বলা আমার উদ্দেশ্য। এ রসুলকে ভালোবাসি, মহব্বত করি, এটা তো ঠিক আছে, কিন্তু রসুলের ইজ্জতের উপর কেউ যদি আঘাত করে, রসুলের ইজ্জতের উপর কেউ যদি হামলা করে, আমরা সেখানে এটার প্রতিরোধ করার জন্য, প্রতিশোধ গ্রহণ করার জন্য আমাদের সবাইকে কিন্তু সেখানে পাওয়া যায় না। কথা বলেন না ঠিক না ঠিক? এইটা বুঝতে হবে। যার অন্তরে কারো প্রকৃত মহব্বত থাকবে, যদি মহব্বত প্রকৃত হয়, হাকিকি হয়, হাকিকি মহব্বতের দাবি হলো যাকে আপনি ভালোবাসবেন তার অপমান আপনি সহ্য করতে পারবেন না। কথা বলেন না ঠিক না ঠিক? তার অপমান আপনি বরদাস্ত করতে পারবেন না, আপনার মাথা গরম হয়ে যাবে, আপনার জীবন থাকবে কি থাকবে না আপনি পরোয়াও করবেন না, আপনি প্রতিশোধের জন্য পাগল হয়ে যাবেন। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহু আকবার। সিরাতে মুস্তাফার ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, একবার আল্লাহর পয়গম্বর সরকার নবী হেরমের ভিতরে কাবার সামনে নামাজ পড়তেছে, নামাজ আল্লাহ রসুল সালাত আদায় করতেছেন হেরমের ভিতরে কাবার সামনে। আশেপাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা, ওয়ালিদ ইবনে মুগিরারা আড্ডা মারে, আড্ডা মারে, খেজুর খায়, গাওয়া খায়, খোশ গল্প করে। আল্লাহ রসুল যখন নামাজ পড়তেছেন, যখন রসুল সেজদায় পড়ে গেছেন, এরম সময় আবু জাহেল আওয়াজ দিয়ে বলতেছেন, আমাদের ভিতর এমন কে আসো, আমাদের ভিতরে এমন কে আসো, মোহাম্মদ যখন সেজদায় যাবে মোহাম্মদের উপরে উটের নারী ভুড়িগুলি ফেলে আসবে, কে আসো? তো আল্লাহ রসুল সেজদায় গেছে, একজন দাঁড়াইছে, একজন দাঁড়াইছে, উকবা ইবনে আবি মুআইত, সে দাঁড়াইছে, দাঁড়ায় বলছে যে হ্যাঁ এই কাজ আমি করতে পারবো, কি দিবা? বলে যে তুমি এই কাজ করতে পারলে তোমারে দশটা উট দিব। কয়টা উট? কথা বলেন না, কয়টা উট? বলে দশটা উট দিবে। দশটা উটের দাম তো অনেক। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উটকে মরুভূমির কি বলা হয়? আমরা যেমন জাহাজে করে সামুদ্রিক পথে এই মাল স্থানান্তর করি, এই আনা নেওয়া করি, মরুভূমিতে উটের মাধ্যমে এই অনেক মাল এক এলাকা থেকে আরেক এলাকায় স্থানান্তর করা হয়। তো উট হলো মরুভূমির জাহাজ। আচ্ছা, এরকম দশটা উট, আল্লাহ কত বড় বিষয়। এক পায়ে দাঁড়ায় গেছে। আল্লাহ রসুল কি করছেন? সেজদায় গেছেন। এই উকবা ইবনে আবি মুআইত আইনা রসুলের উপরে কি দিছে? এই উটের, উট জবাই হইছে, উটের পেট, উট তো বড়, পেটও তো অনেক বড়, এই বিশাল বড় পেট উটের, হ্যাঁ, এটা হয়তো আগের দিন জবাই হয়েছে, পরের দিন একটু গন্ধ হয়েছে না, এটাই না রসুলের উপরে দিয়ে দিছে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা দিছে, দেখছে কে?
ও আব্দুল্লাহ ইবনে মাসুদে দেখছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে। এই যে দেখলো আব্দুল্লাহ ইবনে মাসুদ, আব্দুল্লাহ ইবনে মাসুদ হলো একবারে মক্কার মধ্যে একবারে অসহায় পরিবারের একজন সন্তান। হ্যাঁ, তো ওনার এই সৎ সাহস হয় নাই যে রসুলের উপর এগুলি রাখছে, এগুলি আমি সরায় দেই, অথবা যে রাখছে তার বিরুদ্ধে একটা কিছু করি, কিন্তু দিলে কিন্তু কষ্ট পাইতেছে, তার দিলের মধ্যে একটা জ্বলন, হায় রসুলের উপর এগুলি রাখছে, আমি কিছু করতে পারতেছি না। তো আব্দুল্লাহ ইবনে মাসুদ দৌড়ে যাইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, ফাতেমা যাইয়া দেখো তোমার আব্বার কি অবস্থা, হেরমের সামনে উটের নারী বুড়ি দিয়া চাপ দিয়া রাখছে, আমি তো কিছু বলতে পারি না, তুমি যাও। তাও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন, এ জামার ওড়না টানতে টানতে ঠিক করতে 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 তিনি আসছেন, আইসা বাপের উপর থেকে এগুলি সরাইছেন, আর ওই যে যেগুলি পাশে দাঁড়ায় আছে এদেরকে বকাবকি করছেন, বেয়াদব এই সেই, আমার আব্বুর এরকম কষ্ট দিছ। এ ফাতেমা রাদিয়াল্লাহু ছোট ছিলেন, উনি এগুলি সরাইছেন টেনে টুনে, এবং উনি ওদেরকে বকা দিছে, গালি দিছে। এবং ইতিহাসে, এই ইতিহাস সাক্ষ্য সিরতের কিতাবে আছে যে ফাতেমা যে এত বড় বড় নেতা করে গালি দিছে, ওরা কেউ ফাতেমার বিরুদ্ধে একটা কথা বলে না, ফাতেমাকে একটা ধমকা দেয় না। অর্থাৎ তখন মানুষের মধ্যে এতটুকু আত্মমর্যাদা ছিল যে একজন নাবালেক মেয়ে আমাকে বকা দিতেছে, ওরে মারার মধ্যে বা ওরে ধমক দেওয়ার মধ্যে, ওরে দুইটা থাপ্পড় দেওয়ার মধ্যে আসলে কোনো বাহাদুরি নাই, কৃতিত্ব নাই। কৃতিত্ব হবে আমার সমপর্যায়ের সাথে কারোর সাথে যদি আমি মোকাবেলা করতে পারি, এইটা হবে কৃতিত্ব। ছোট মেয়ে, একজন মহিলা, সে আমাদের সাথে কথা বলতেছে, তার গায়ে হাত উঠানোটা এটা তাদেরও আত্মমর্যাদার বিরোধী ছিল। ফাতেমাকে কিচ্ছু বলে নাই। আচ্ছা দেখেন সিদ্দিক আকবর যা আশেকে রসুল, ওনার অবস্থা দেখেন। এইটা বোঝানোর জন্য এই ঘটনাটা আমি শোনাইলাম। আরেকবার আল্লাহর পয়গাম্বর নামাজ পড়তেছেন, আল্লাহ রসুল যখন নামাজ পড়তেছেন, রসুল সেজদা থেকে ওইটা তাশাহুদের জন্য বসছেন। এমন সময় আবারও হেরমের ভিতরে ওই পান্ডাগুলি, ওই বেয়াদবগুলি ছিল। আবার আবু জাহেল আওয়াজ দিছেন, এমন কে আসো মুহাম্মদের, মুহাম্মদ যে উঠে বসছে আমাদের দেবদেবীদের নিন্দা করে, মুহাম্মদের গলার ভিতরে গামছা লাগাইয়া রশি লাগাইয়া টানবে, এমন কে আসো? আবারও সেই উকবা ইবনে আবি মুআইত দাঁড়ায় গেছে, এই কাজ আমি করব, এটা আমি পারবো। আবু জাহেল বলেন, পারলে করো। আল্লাহর পয়গম্বর হেরমের সামনে, কাবার সামনে, হারমের সীমানার ভিতরে নামাজে তাশাহুদ অবস্থায় আছেন। উকবা ইবনে আবি মুআইত নিচে একটা চাদর পরছে, আরেকটা চাদর গায়ে জড়ায় রাখছে। ও উপরের চাদরটা খুইলা আল্লাহ রসুলের পিছনে দিয়া যায় আর সামনে এইভাবে ফেলে, এরপরে পিছনে আইনা এমন ভাবে প্যাঁচ দিয়া টান দিছে, আল্লাহর পয়গম্বরের দম আটকায়া চোখ দুইটা বের হইয়া যাওয়ার উপক্রম হয়ে গেছে। আল্লাহ রসুলের চোখ দুইটা আঙ্গুরের মতো, আনারের মতো লাল হয়ে গেছে, মনে হয় যেন এখনই বেরিয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে। রসুলের দম আটকে গেছে, চেহারার রগগুলি ফুলে গেছে, রসুলের দম আটকায়া। হায়, কে বাঁচাবে? কোত্থেকে জানি সিরাতে মুস্তাফার মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখছে, কোত্থেকে জানি সিদ্দিক আকবর হঠাৎ করে এই হারুম শরীফ এসে বুঝছে, আইসাই দেখে উকবা ইবনে আবি মুআইত আল্লাহ রসুলের এই গলার মধ্যে গামছা লাগাইয়া, রুমাল লাগাইয়া এরকম টান দিছে যে রসুলের চেহারা এই লাল হয়ে গেছে, রগগুলি ফুলে গেছে, চক্ষু যেন বের হয়ে যাবে, দম আটকাইয়া মারা যাবে, এরকম উপক্রম হয়ে গেছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর দেওয়ার জন্য গেছে, কিন্তু সিরাতে মুস্তাফার ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, এ মুসলমানরা ভালো করে শোনো, সিদ্দিক আকবরের দিলের ভিতরে আল্লাহর পয়গম্বরের এত মহাব্বত, এত ভালোবাসা। সিদ্দিক আকবর পিছনে বড় বড় শত্রুগুলিরে কিন্তু দেখছে, কিন্তু তাদের কাউকে পরোয়া করে নাই যে আমি যদি উকবা ইবনে আবি মুআইতের উপর হামলা করি এরপরে আমার কি অবস্থা হবে না হবে, ওরা সবাই ধরে আমাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, এই পরোয়া করে নাই। সিদ্দিক আকবর দূর থেকে দৌড়ে যায় দুই পা একসাথে উঠায়া উকবা ইবনে আবি মুআইতের সিনার ভিতরে এমনভাবে একটা লাথি দিয়েছে, উকবা ইবনে আবি মুআইত তিন চারটা পোল্টি খায়া ওই নেতাদের সামনে যায়া পইরা যায়। আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার, ইমানি আওয়াজ দিয়া বলেন তো আল্লাহু আকবার। এখানে আমি আপনাদেরকে বলতে চাই, আবু বকর সিদ্দিক এক আবু বকর সিদ্দিক একজন মানুষ ছিলেন, কেবলমাত্র একজন। আল্লাহর রসুল তো ছিলেন, আল্লাহর রসুল তো ছিলেন ভিকটিম, রসুলের উপরে জুলুম করতেছে, রসুল ছিলেন মাজলুম, দর্শক ছিলেন কেবলমাত্র রসুলের পক্ষে একজন, আর শত্রু ছিল মক্কার বড় বড় কাফেরদের সর্দাররা। সিদ্দিক আকবর তো একটু চিন্তা করতে পারতেন, সিদ্দিক আকবর অন্তত যায় উকবা ইবনে আবি মুআইতকে এমনি ছুটাইতে পারতেন, এ কি করতেছো, মানুষটাকে কেন মারো, এইরকম কোন অনুনয় বিনয় করতে পারতেন। না না না, আবু বকর সিদ্দিক সেগুলি করে নাই, সেই পথে আগায় নাই। সিদ্দিক আকবর দুই পা উঠাইয়া এমনভাবে ওকে কিক করছে, লাথি দিছে, ও তিন চারটা পোল্টি খাইয়া নেতাদের সামনে যায় পড়ছে। আর তাড়াতাড়ি সিদ্দিক আকবর রসুলের গলা থেকে ফাঁসটা খুইলা দেয়। এরপরে আল্লাহ রসুল স্বাভাবিক হয়েছেন। এই এই কথাটা আমাদেরকে বুঝতে হবে যে শুধু রসুলকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, কিন্তু রসুলের উপর যদি আঘাত আসে, ইজ্জতের উপর যদি হামলা করে, এখানে যদি অগ্রসর না হন, ওখানে যদি অগ্রসর হওয়ার জন্য আপনাকে আহ্বান করা হয়, আপনি যদি সাড়া না দেন, তাহলে বুঝতে হবে ইমানের দাবি আমরা করি ঠিক, আসলে ভিতরে ইমান ঠিক মতো নাই। কথা বলেন ঠিক না ঠিক?
এটা বুঝতে হবে। এই জন্য রসুলের মাসআলায় সবর টবর বলতে কিছু নাই, নিজের জীবনের কোনো পরোয়া বলতেও কিছু নাই। এখানে ইমানদার ইমানদারের পরিচয় দিতে হবে, রসুলের আশেক হওয়ার পরিচয় দিতে হবে। ঠিক কি ঠিক না বলেন? আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে সেই শিক্ষা দিয়েছেন। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের এই জাতীয় কাজগুলিকে সমর্থন দিয়েছেন। আপনারা শুনলে বুঝবেন। একজন ইহুদি মহিলা ছিল আসমা বিনতে মারওয়ান। কি নাম? আসমা বিনতে মারওয়ান নামে একজন ইহুদি মহিলা ছিল, রমণী ছিল। ওই মহিলা ছিল বড় সুন্দরী, ওই মহিলার কণ্ঠ ছিল বড় সুন্দর, ও নাচে গানে বড় অপূর্ব ছিল, অতুলনীয় ছিল। নাচতে পারতো, গাইতে পারবো পারতো, ড্যান্স দিতে পারতো। এই মহিলা এতটা এতটা খারাপ, এতটা বেয়াদব মহিলা ছিল, আল্লাহ রসুলের নামে খারাপ খারাপ কথা দিয়া গান বানায়া এগুলি গায়া গায়া নাইসা নাইসা মানুষ জমা করে মানুষকে শোনাইতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের এই চরিত্রের উপর কটাক্ষ করে এই মহিলা এই বিভিন্ন গান তৈরি করতো আরবিতে, এবং এগুলো নাইচা গাইয়া এই ডুগডুগি হাতে নিয়ে মানুষকে শোনাইতো। এখন সাহাবায়ে কেরাম এগুলি জানে, জানার পরেও এই মহিলা ইহুদিদের মধ্যে একটু প্রভাবশালী ছিলেন। কেউ এই মহিলার ব্যাপারে কোনো বড় পদক্ষেপ নেওয়ার হিম্মত করে নাই। কিন্তু আল্লাহু আকবার, ইতিমধ্যে আল্লাহর পয়গম্বর উহুদের ময়দানে চলে গেছেন, জিহাদের ময়দানে। একজন সাহাবী ছিলেন উমাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন চক্ষু অন্ধ। একজন অন্ধ সাহাবী ছিলেন উমাইর ইবনে আদি। উমাইর ইবনে আদি শুনছেন ইহুদি রমণী আসমা বিনতে মারওয়ান আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কুৎসা রটনা করে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কুৎসা রটনা করে, রসুলের বিরুদ্ধে নানান কথা বাজে কথা এলাকার মধ্যে ছড়ায় বেড়ায়। উমাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে কসম খাইছে, আল্লাহর নামে শপথ করেছেন আর বলেছেন, যদি আমার নবী ওহুদের ময়দান থেকে সুস্থভাবে ফিরে আসে, আমি আল্লাহর নামে কসম খাইলাম, আমি ইহুদি রমণী আসমা বিনতে মারওয়ানকে হত্যা করে আল্লাহ রসুলের একটা শত্রুকে জাহান্নামের রাস্তা দেখাবো। আল্লাহু আকবার বলেন। একজন অন্ধ উমাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কসম খাইলেন। এখন কিছুদিন পরে আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল ওহুদের ময়দান থেকে একটু আহত হয়েছেন, কিন্তু রসুল শাহাদাত বরণ করেন নাই। রসুল আবার মক্কায় আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থভাবেই আবার রসুল এই এই আবার ফিরে আসছেন। এ ফিরে আসার পরে এ উমাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনছেন যে রসুল সুস্থভাবে ফিরে আসছে ময়দান থেকে, এখন তো তার এই রসুল সুস্থভাবে ফিরে আসলে কসম খাইছে এই আসমা বিনতে মারওয়ানকে হত্যা করবে। এখন তো এই এটা তো অনেকটা কি হয়ে গেছে, হ্যাঁ এটা আপনার মান্যত হয়ে গেছে। এখন রসুল ফিরে আসছে, মান্যত পুরা করতে হবে, কসম পুরা করতে হবে। এখন সে তো অন্ধ, রাস্তাঘাট চিনে না, তারপরও একেবারে গোসল টোসল করে আতর খুশবু লাগাইয়া এরপরে এই বিবির কাছ থেকে বিদায় নেয়া আল্লাহর উপর তাওয়াক্কুল করে রওনা হয়েছে আসমা বিনতে মারওয়ানের বাড়ি যাবে, কিন্তু পথঘাট কিছুই চিনে না একজন অন্ধ সাহাবী। আল্লাহু আকবার। রসুলের মহব্বত আর ভালোবাসা, হাকিকি মহব্বত আর হাকিকি ভালোবাসা কারে কয়? ওমর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নামে ভরসা করে তাওয়াক্কুল করে রাস্তায় বের হয়ে যায়, আল্লাহ তাআলা আকাশ থেকে একজন ফেরেশতা নিয়োগ করে দিছেন, যাও যাও যাও, আমার ওমর ইবনে আদিকে আসমা বিনতে মারওয়ানের বাড়ি পর্যন্ত হাত ধরে পৌঁছে দাও। আল্লাহু আকবার। ওমর ইবনে আদি আসমা বিনতে মারওয়ানের বাড়ি চলে গেছেন, ঘরের দরওয়াজা খুলছেন, এরপরে চোখে তো দেখে না, হাত চাইতেছেন কোথায় মানুষটা, বড় মানুষটা, মেয়েটা শুয়ে আছে, হাতের ভিতরে সিরতে মুস্তফার ভিতরে আছে, হাতের ভিতরে যখন একটা ছোট বাচ্চা পড়ছে এটাকে সরায় দিছে, আরেকটু আগাইছে আরেকটা বাচ্চা হাতের ভিতর লাগছে, এটাকেও সরাইছে, আরেকটু আগাইছে হাতের ভিতর বড় বড় চুল লাগছে, বুঝতে পারছে এইটাই হবে আসমা বিনতে মারওয়ান।